মজুমদার এবং অবশ্যই আপনারা আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের প্রত্যেককে কেন্দ্রীয় শান্তি সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আমার কাছে তো এটা একটা ইমোশন, গত বছর ফেস হয়েছিলাম, এবারেরও দারুণ পরিকল্পনা, অনেক বড় পুজো হবে, বহু মানুষ আসবে, আপনাদের সকলের আমন্ত্রণ রইল।
আমাদের।
চমক আমি বিশ্বাস করি না। আগের বছর যে অনুনাদ যেখানে আমরা শেষ করেছিলাম সেখান থেকেই শুরু, এবং তার পরবর্তী গন্তব্য এবছর কলকাতার মানুষ দেখতে পারবে কেন্দুয়া শান্তি সংঘে। যে দুর্গার সঙ্গে যে আমার জার্নিটা শুরু হয়েছিল আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে, সেটা আস্তে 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 একটা অন্য অজানা গন্তব্যের দিকে এগোচ্ছে আমি এবং দুর্গা একসঙ্গে। তা তারই প্রতিফলন আবার কেন্দুয়া শান্তির সঙ্গে এবছর দেখা যাবে যে অনুনাদের পরের যে ভাবনার স্তরটা বা লেয়ারটা সেটা।
মেয়েটিকে আমাদের ক্লাব থেকে দত্তক নেওয়া হয়েছে। দীর্ঘ এগারো বছর ধরে ওর জীবনযাপন, ওর চিকিৎসা, ওর পড়াশোনা সমস্তটা দায়ভারটা কেন্দুয়া শান্তি সংঘই নিয়েছে। এবং যেহেতু ও থ্যালাসেমিয়া আক্রান্ত, সেই কারণেই আমাদের আজকের ব্লাড ডোনেশন ক্যাম্পটাও করা। সারা বছরে তো ওকে আমাদের ব্লাড দিতে হয়, তো এই সুযোগেই ওর মতো তো আরও অনেকে আছে যাদের কাছে আমরা হয়তো রক্তটা পৌঁছে দিতে পারবো, এই ভাবনা থেকেই এটা করা। এবং ও যেহেতু আমাদেরই কন্যা, আমাদেরই মা, তাই আজকে যে মায়ের শুভ সূচনা এখানে হলো তার সাথে ওকে আমরা জড়িয়ে নিলাম। না না না, একদমই না। দেখো, পুজোর চিন্তা ভাবনা সম্পূর্ণটাই শিল্পীর ওপরে, আমরা শুধু সঙ্গত করি তাকে।